এটা কিন্তু ধৈর্যের কাজ, বানালে কিন্তু অনেক হবে।
কেমন হয়েছে? বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি, জন্মদিন বাড়ি কিংবা অন্নপ্রাশন বাড়ি, প্রত্যেকটা জায়গাতেই দেখবেন জমজমাটি খাবার দাবারের পর কিন্তু সবার শেষে আমাদের কিন্তু একটা দারুণ জিনিস দেয়, যেটা দিয়ে কিন্তু আমাদের হজমটা খুব ভালো হয়। আর সেই জিনিসটা হচ্ছে হাজমোলা। এবার আপনারা অনেকেই তো হাজমোলা খেয়েছেন, কিন্তু কখনো কি আপনারা বাড়িতে বানিয়ে হাজমোলা খেয়েছেন? বাড়িতেও কিন্তু খুব সহজ পদ্ধতিতেই হাজমোলা বানানো যায়, যেটা কিন্তু অনেকেই জানে না। তো আজকে আমরা বাড়িতেই বানাবো হাজমোলা হজমের জন্য।
রোজ পোহাইতেছিলাম, তাই এখন চলুন রান্নাটা শুরু করা যাক। সবার প্রথমে আমি উনানটা ধরিয়ে দিচ্ছি। হাওয়ায় দেখো প্রদীপ নিভে যাচ্ছে।
ঠাকুমা ওদিকে উনুনটা ধরিয়ে নিয়েছে, এদিকে আমি হজমোলাগুলো বানানোর জন্য সবার প্রথমে কিছু মশলা ভালোভাবে ভেজে নেব। এর জন্য কি কি নিচ্ছি মন দিয়ে দেখবেন। হাফ বাটি মতো আমি এই যে গোটা জিরে নিয়েছি, হাফ বাটি মতো গোটা জিরে আমি এখন একটা কড়াইতে ঢেলে দিচ্ছি। সেম বাটি মেপে আমি হাফ বাটি মৌরি দিয়ে দিচ্ছি, হাফ বাটি দিয়ে দিচ্ছি কাঁচা জোয়ান, এই দেখুন এই জোয়ানটা, আর বেশ কয়েকটা দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ। ঠাকুমা মশলাগুলো ভালো করে একটু ভেজে দেবা, ভালো যাতে গন্ধ ছড়ায়। এ নাও ঠাকুমা।
মশলাটা এখন একটু ভেজে নিচ্ছি। বেশ গন্ধই বেরিয়ে গেছে নাই দিতে দিতে মশলার, ও কি একটা গন্ধ। দেখুন আমার মশলাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। মশলা দিয়ে দারুণ একটা গন্ধ বেরিয়েছে আর ফুটেও গেছে, দেখুন হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি।
এই ভাজা মশলাগুলো ভালো করে ঠান্ডা করে নিয়েছি, এখন গুঁড়ো করে নিচ্ছি শিলনোড়ায়। আপনারা চাইলে মিক্সিতেও করতে পারেন, দুবারে করি বলো ঠাকুমা।
হুম হুম।
আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও এটা গুঁড়ো করতে পারেন।
আপনারা কি কেউ হাজমোলা বানাইয়ে খেয়েছেন? খেলে আমাকে জানাবেন। আমার নাতনি এই যে হাজমোলা বানাচ্ছে না, এইটা আমি একটা একটা করে রেখে রেখে রোজ খাবো। খেতে কিন্তু বেশ নোনতা নোনতা, ঝাল ঝাল, মিষ্টি মিষ্টি, হিব্বি লাগে। আমি একটা করে ডেলি খাবো রাত্রিরে। এই দেখুন, এই জায়গা 25 গ্রামের মতো গুড় আছে। এই গুড়টা আমি এখন ঘষে নেব।
মশলাগুলো সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। এর ভেতর আরো অনেক জিনিস মেশাতে হবে। কি কি মেশাই দেখুন। এটা হচ্ছে আমচুর পাউডার, দোকানের কেনা এটা। এটা দিয়ে দেবো এই ভর্তি চামচের 1 চামচ মতো, আর সামান্য একটু দিই, মানে এই 1.5 চামচ মতোই। বিট লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো। দেখবেন হাজমোলাগুলো যখন খেতে লাগবেন তখন দেখবেন একটু কিন্তু নোনতা নোনতা খেতে হয়। এটা স্বাদ হচ্ছে গিয়ে পুরো নুনের ওপর ডিপেন্ড করে। তো আমি এখানে বিট লবণ দিয়েছি, তার সাথে এমনি নর্মাল নুনও কিন্তু দেবো। এই যে হাফ চামচ মতো আরও দিয়ে দিচ্ছি এমনি নুন। 1 চামচ মতো আমি এখানে দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো। আর এই যে গুড়টা যেটা ঠাকুমা ঘষে রেখেছিল, এই পুরো গুড়টাই আমি দিয়ে দিচ্ছি। এখানে 25 গ্রাম মতো গুড় রয়েছে।
আপনারা যে যতটা পরিমাণ বানাবেন সেই পরিমাণে আপনারা গুড় দেবেন।
আগে হাত দিয়ে মাখি, তারপর যদি জলের প্রয়োজন হয় 1 চামচ থেকে 2 চামচ দেবো, প্রয়োজন হবে। এই দেখুন ময়দা যেরকম ভাবে ময়াম দেয় না, ওরকম ভাবে কিন্তু একটা শক্ত ময়ামের মতো হয়ে গেছে। এখন এর মধ্যে 1 থেকে 2 চামচ মতো জল দেবো। আমি 2 চামচ মতো দিচ্ছি, তারপর যদি লাগে তাহলে দেবো, না হলে দেবো না।
বানাইতে বানাইতে দেখুন হাজমোলার গন্ধও বেরিয়ে গেছে। ও হ্যাঁ,
আর ঠাকমা, হাজমোলা হচ্ছে এমন একটা জিনিস, ধরো তুমি খাচ্ছ, তোমার পাশে দুজন আছে, তাকে না দিলে তার কিন্তু জিভ দিয়ে জল পড়তেই থাকে।
সত্যিই তাই। হ্যাঁ, আমি তো ভালো খাই।
এই হজমলাটা মোটামুটি আমার মাখতে 4 চামচ মতো জল লেগেছে। আর দেখুন একদম ময়দার ডোয়ের মতো কিন্তু আমি এই হজমলার ডোটাও মেখেছি। তো এখন এটাকে দুটো খণ্ডে আমি বিভক্ত করব। এই যে এরকম ছোট ছোট দুটো লেচি কেটে নিয়েছি। এখন এগুলোকে কি করি দেখুন।
এই যে এখানে একটা বেলুন চাকি পেতে নিয়েছি। এখন এর ভেতরে একটা এই যে বাটার পেপার নিয়েছি, এই বাটার পেপারটার মধ্যে একটু চিনির গুঁড়ো মাখিয়ে নেব। দাও তো ঠাকুমা, হালকা হালকা করে, এই যেরকম ময়দা ছেটে এরকম ভাবে। এখন এই যে এই হজমোলার ডোটা এর ভেতর দিয়ে এটাকে এরকম ভাবে দিয়ে এখন একটু বেলে নেব। বাটার পেপারটা দিয়ে বেললে না চিপকাবে না।
আমরা এই হামেশা এগুলো কিনে অনেক খাইতাম, এইভাবে যে বানায় জানি না। আমি যখন মাল সেলাই করতাম কিনে নিয়ে যাইতাম, ট্রেনে একটা একটা করে খেতাম, ঘুম পাইতো না। এরকম যে বানায় এ আমি জানি না, এই দেখলাম।
এই যে হজমোলাটা বেলে নিয়েছি, এখন একটু বাটার পেপারটা সরাই। এই দেখুন একটু পাতলা করে বেলেছি। আপনারা যখন দোকানের হজমোলাগুলো কিনে খান দেখবেন সেগুলো কিন্তু সাইজ একটু ছোট ছোট হয়। সেই ছোট ছোটটাই কিভাবে করব সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের কাছে যেটা সুবিধা মনে হবে সেটা দিয়েই করতে পারেন। হজমোলাগুলোর পারফেক্ট সাইজ দেওয়ার জন্য এখানে দেখুন আমি দুটো জিনিস নিয়েছি। ফার্স্টের এটা হচ্ছে পেনের ঢাকনা, এটা মোটামুটি সবার বাড়িতেই পাওয়া যায়। আর সেকেন্ড আর একটা নিয়েছি, এটা হচ্ছে মার্কারের ঢাকনা। তো এই ঢাকনাগুলো দিয়ে কিন্তু আপনারা যদি হজমোলার সাইজগুলো বানান একদম কিন্তু পারফেক্ট শেপ আসবে। তো আমার কাছে মনে হয় যে এটা দিয়ে করলে একটু ভালো আসবে, তো এটা দিয়ে সবার ফার্স্টে ট্রাই করি। তো সবার ফার্স্টে এই মার্কারটাকে একটু চিনির গুঁড়োতে চুবিয়ে নিচ্ছি, তারপর এখান দিয়ে একটা একটা করে ছোট্ট ছোট্ট করে পিস করে নেবো। এই যে এরাই কিন্তু চিনির ওই গুঁড়োতে চোবাতে হবে, আর এরকম ভাবে এক একটা করে শেপ দিয়ে নিতে হবে, না হলে কিন্তু আটকে যেতে পারে। মার্কারের ঢাকনা দিয়ে করলাম, এবার একটা এই পেনের ঢাকনা দিয়ে করে দেখি। এটা একটু সাইজগুলো ছোট ছোট হচ্ছে।
হাজমোলা বানানো এখানে কিন্তু শেষ না। এই দেখুন একটা থালা নিয়েছি, এই দেখুন একটা বাটার পেপার নিয়েছি। এই যে এখন এর ভিতরে আমি একটু চিনি দেব।
এখন হজমোলাগুলো বার করে নিই। এই যে একটা হজমোলা তুলে একদম সোজা নিয়ে যাবো এই যে চিনির গুঁড়োর মধ্যে। এরকমভাবে সবকটা হজমোলা আমি আগে তুলে নিই। একটু চাপের কাজ কিন্তু খেতে মজা। বাকি হজমোলাগুলো আমি বেলে নিয়েছি, কেটেও নিয়েছি, এখন তুলছি।
এটা কিন্তু ধৈর্যের কাজ, বানালে কিন্তু অনেক হবে।
দেখুন প্রত্যেকটা কিন্তু পুরো যেরকম হাজমোলা শেপ থাকে ওরকম কিন্তু পুরো এসছে। এই দেখুন আমাদের কিন্তু এখানে প্রথম ব্যাচে বেশ কয়েকটা হাজমোলা কিন্তু বানানো হয়ে গেছে, এখনো অনেকগুলো বাকি রয়েছে। তো এই কটা থালার মধ্যে এই কটাই ধরেছে। তো প্রথম ব্যাচটাকে ভালো করে একটুখানি গরম করে নেব। তো এর জন্য একটা কড়াই নিয়েছি, এর মধ্যেই থালাটা বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা কিন্তু মাইক্রো ওভেনেও করতে পারেন, যাদের বাড়িতে ওভেন আছে।
মাইক্রোফোনই ভালো হয়। এখন একটু 10 মিনিটের জন্য গরম করে নিচ্ছি।
ঢাকা দিয়ে দাও ঠাকুমা,
এবার একটু ঢাকা দিয়ে দে। এই জালটা কিন্তু বেশি দেবেন না, দেখুন আমি হালকা দিচ্ছি, এরকম হালকা দেবেন। 10 মিনিট জাল দিয়েছি, হাজমোলাটা এখন নামিয়ে নিচ্ছি।
আস্তে করে খোলো ঠাকুমা, গরম আছে।
বাবা রে তাপ। হুম
একটু চিনিগুলো ক্যারামেলাইজ হয়ে গেছে এই সাইড দিয়ে।
হুম
এই দেখুন হাজমোলা কিন্তু আগের থেকে শক্ত হয়ে গেছে, আর এটা কিন্তু রেখে দিলে আরো শক্ত হয়ে যাবে। তো এগুলোকে নিয়ে এখন একটু এই যে চিনির মধ্যে কোটিং করে নেবো। ব্যাস, দেখো ঠাকুমা এখন থেকেই কতটা কড়মড়ে হয়ে গেছে, এগুলো রেখে দিলে আরো শক্ত হবে।
হুম হুম চুষে চুষিয়ে খাইতে ভালো লাগবে। ও
হাজমোলা তো বানালাম, এবার দোকানের মতো শক্ত হয়েছে নাকি আপনাদেরকে একটু দেখাই। এই দেখুন একটা গামলার মধ্যে ঢেলে নিই, আশা করি আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা শক্ত হয়েছে। এই দেখুন এগুলো কিন্তু রেখে দিলে আরো শক্ত হয়ে যাবে, একদম দোকানের মতো হবে। তো এখন একটা খেয়ে আপনাদেরকে বলছি কিরকম হয়েছে। ঠাকুমা তুমি প্রথমে একটা টেস্ট করো,
দে একটা দে।
কেমন হয়েছে? ভালো লাগছে?
একদম কিনাতার মতন হিব্বি হয়েছে খেতে। চুষে খায়, কামড়াই খায়, হিব্বি হয়েছে।
বেশ ভালো লাগছে।
আপনারা যান এরকম করে বানাইয়া বয়মে ভরে রাখুন, একটা করে খাওয়ার পর খাবেন। তাহলে আজ আসি, আবার কাল দেখা হবে। টাটা।